বন্ধু আছে কিছু আছে, মাল মশলা আছে কিছু আছে আছে হ্যাঁ আছে, দেখি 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 একটু দেখি, হ্যাঁ দেখি একটু দেখি। আমাদের বডি বিল্ডার দেখে নিন এখন,
राज मैं झुकेगा नहीं, फायर है मैं।
তো গুড মর্নিং সবাইকে। তো সকালবেলা দেখে নাও অমিত কি করছে।
দেখে নাও কি করে, দেখে নাও, দেখো কি করে। হ্যাঁ দেখো কাজ বাজ দেখো অমিতের, হ্যাঁ দেখো কি করবে, দেখো দেখো ওর কাজ দেখে না শুধু পুঙায় লাগা, দেখো দেখো দেখেছো ওর কাজ হচ্ছে শুধু ওই। হ্যাঁ একবার এর পুঙায় লাগবে, একবার ওর পুঙায় লাগবে, দেখো দেখেছো। হ্যাঁ ওর ধরে মারা দিয়ে দাও তো পোঁতে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে এবার। হ্যাঁ এবার দেখো কি করে। হুম দাঁড়াও দাঁড়াও, নাও ধরো ধরো ধরো, দাও দাও যাও দাও দেখি, দাও দাও, ঠিক আছে। দেখো কি করে, দেখে না। নাই নাই দিয়া টু ওয়ান অ্যাকশন।
কি রে ভাই, বিয়ে এবার বিয়েটা কর, আর কতদিন হ্যান্ডেল মারবি?
সেলিব্রিটি মানুষ আমাদের কোথায় হাঁকতে যাবা?
মাঠে, তারপর মাঠে।
মাঠে। হ্যাঁ আর কি মাঠে গিয়ে কি করবা? হ্যাঁ দেখতে পাচ্ছ মাঠে গিয়ে ওরকম করতে হবে। হ্যাঁ তো গাইস দেখে নাও,
হ্যাঁ?
দেখে নাও কি আঁকছে, কি ওটা আমি কি আঁকানো হচ্ছে ওখানে?
চোখ,
চোখ। কি আঁকানো কি হবে ওইটা?
মানুষ,
কি ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। তাই দেখে নাও অমিত কিভাবে মেয়ে আঁকায়, দেখে নাও। সো গাইস দেখে নাও অমিত ভাই একটা ছবি আঁকাইছে। কি অমিত ভাই এটা? তুই তো বললি মেয়ে আঁকাইছে, তুই তো ছেলে বানাইছিস দিছিস তুই। হ্যাঁ এটা ছেলে। হ্যাঁ থ্রি টু ওয়ান স্টার্ট। Amit ভাই দেখে নাও কি করে আজকে।
So guys, Amit ভাই দেখেন এখন কি করছে। কি হবে ওটা? ও তো ফুটো, দেখো কি করে। হবে না, হবে না, এখানে না ফাটাতে হবে। হুম, দেখে নাও, দেখে নাও গাইস, দেখে নাও, দেখতে পাচ্ছ? দেখো জল খাচ্ছে, দেখে নাও কি করে, দেখতে পাচ্ছ? যদি কোনো কাজ পায় না, বুঝতে পারছো? দেখে নাও, খেতে কোনো কাজ পায় না, হ্যাঁ খেতে কোনো কাজ পায় না। দেখো ছোট মানুষ, কত লাভ এর, প্রচুর লাভ গাইস, প্রচুর লাভ।
সো গাইস, এখন আমরা যেতে চলেছি জিমে, তো চলো।
তো গাইস, তো আজকে যেতে চলেছি জিমে। তো আমরা কিন্তু চলে এসেছি তিন বডি বিল্ডার। হুম, দেখে নাও, ফাটিয়ে দেবো আজকে। কোথায় এটা দেখতে পাচ্ছ? হুম, পলাশি, ঠিক আছে? আজকে ফাটিয়ে ফেল দেবো, ঠিক আছে? বডি মডি বানিয়ে দেখে নাও। আমার আমাদের বডি বিল্ডার দেখে নিয়ে দেখো। দেখতে পাচ্ছ কয় কিলো? দশ কুড়ি, একশো দশ কিলো। হুম, একশো দশ কিলো।
সো গাইস, এরপরে আমরা চলে গেলাম একটু ভিডিও শ্যুট করতে।
অমিত ভাই দেখে কি করছে, কি করছে? হ্যাঁ, কি ওটা কি হচ্ছে? হ্যাঁ, হ্যাঁ, ওটা কি হচ্ছে ভাই? এগুলো ঠিক না কিন্তু ভাই, এগুলো ঠিক না। হ্যাঁ, এগুলো ঠিক না। দেখে না কি করছে, দেখে না কি করছে, দেখে না কি করছে, দেখে না কি করছে।
ओ भाई मारो मुझे, मारो मारो।
দেখো, দেখতে পাচ্ছ?
এরপর বন্ধুরা আমরা চলে গেলাম মেলাতে।
তো গাইস, বন্ধুর সাথে দেখা। বন্ধু কিছু বলতে চাও? বলবা কেন মারা বলো, গাড়ির ভেতর ঢুকে দেবো কিন্তু মার বাড়া। বন্ধু আছে কিছু? আছে মাল মশলা আছে কিছু? আছে আছে হ্যাঁ আছে। দেখি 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 একটু দেখি, হ্যাঁ দেখি একটু দেখি। গাড়ি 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 গাড়ি। বন্ধু পাড়া লজ্জা পেয়ে গেছে। আর বন্ধু কিছু বলো?
কি আর বলবো, এই আমরা প্রথম চ্যানেল খুললাম, সুজয় অফিসিয়াল।
নতুন চ্যানেল খুলেছে, নতুন চ্যানেল খুলেছে সুজয় অফিসার, সবাই যাও গিয়ে একটু দেখে এসো, দেখে এসো, ঠিক আছে বন্ধু, আসি, চলো।
সাবস্ক্রাইব করবে, লাইক করবে।
তো এইদিকে ম্যাডাম আসছে আর আমি রয়েছি।
তো গাইস এখন খেলা হচ্ছে, দেখা যাক বাঁধাতে পারে কিনা। চলো হবে না,
না তুমি মারো।
আমি আমি মারলে তো বাঁধবে।
হয় না,
মার,
আর একটা আছে।
আর একটা বাঁধবে না, বাঁধবে না, হবে না। ও মিস, হবে না। চল, বড় লোক মানুষ কিন্তু টাকা পয়সা সব দেয়,
ইস, ওটা ওটা বাড়ির কি না গো গাইস, গরিব মানুষ আমার বড় লোক বলছে, নিজে কোটিপতি।
বড় লোক। না মারো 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 মারো, ছয় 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 মারো, ছয়টা ছয়, ছটা ছয়, ছয়, এই ছয় বাদিছে, আরে ছয় ছয় মারো মারো, এই ছয় ছাড়ো না তুমি, ছাড়ো না।
ওই যে
আর ছয়। তো গাইস দেখা যাক। ও বাবা,
আবার হবে ওটা ইসকনি
আমি তোমার ও বাড়া কনে মারলি ও ছাড় না দেয়
সামনে দিয়ে হয় না, সাইড দিয়ে হয়।
না না, এই তো মার, ওই মার, ওই ছয় ছয়।
ও কত হয়েছে হিসাব করো, ছয়।
তো গাইস বেঁধে গেছে
আট, চোদ্দ, ষোলো, আঠেরো, কুড়ি।
কুড়ি, কুড়িতে কি আছে?
না এই বাড়ি জমে গেছে আগের বার খেলে খেলে।
এই বাদে, এই ছাড়া কিছুই বাদে না।
ছত্রিশ করতে হলে কি করতে হবে?
তো গাইস এটাই বেঁধে গেছে
ছয়, সব ছয়, ছটাই ছয়।
ছটা।
ছটা ছয়, কোন বাদিছে? তো গাইস এখন উঠবে নাগরদোলনা, দেখতে পাচ্ছ সঙ্গীর জন্য আজকে আমার উঠতে হলো নাগরদোলনায়। আর শুরু হয়ে গেছে ফাংশন। এই বিচি মাঠায়। তো গাইস দেখতে পাচ্ছ ভাসান হচ্ছে আমাদের উপরে, এখন ডাউনে যাচ্ছি। চলো।
বস নাচ হবে, নাচ হবে তো আজকে, আজকে সেই ডান্স হবে। আর ভয়তে দেখো কি করছে, চলো যাওয়া যাক। তো গাইস গান শুরু হয়ে গেছে, গান এই দাদা চলে এসছে, এদিকে আছে আমাদের বস মিস্টার।
একদম মুখের মধ্যে থতমাই ঢুকাই দাও।
হ্যাঁ
আর আমার পিম্পলটা দেখা।
সো গাইস সঙ্গীত একবার উঠে হয়নি, এখানে আর একবার উঠেছে। হ্যাঁ
তো গাইস এখন বসে গেছে সব রোল খাওয়ার জন্য। তো রোলের অপেক্ষা এখন এখান থেকে আইসক্রিম খাওয়াচ্ছে। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো বাড়ির দিকে। আর এদিকে গান তো ভালো হচ্ছে না, বাড়ির দিকে চলে যাবো। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে please like subscribe and share করে দিও। Thanks for watching. আবার দেখা পর নেক্সট ভিডিওতে। চলো বাই।